যশোরের শার্শা থানার officer in charge O C K M Robiul Islam এলাকায় চুরি, ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার দুপুর একটায় নাভারণ বাজার প্রদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, চাঁদাবাজি একটি সামাজিক ব্যাধি। চুরি, ছিনতাই, মাদক বা সন্ত্রাস যেই করুক না কেন কোনো ছাড় দেয়া হবে না। এমনকি আমার থানার কোনো সদস্যও যদি জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ওসি আরও জানান, মব লিঞ্চিং বা নারী শিশু নির্যাতনের মতো ঘটনা ঘটলে পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেবে। ভুক্তভোগীদের নির্দ্বিধায় থানায় অভিযোগ জানানোর আহ্বান জানিয়ে তিনি দ্রুত আইনি পদক্ষেপের আশ্বাস দেন।
আমার থানা এলাকা বা শার্শা থানা এলাকায় কোনো চাঁদাবাজ, বোমাবাজ, মব ভায়োলেন্স সৃষ্টিকারী বা অস্ত্রবাজ এগুলো থাকবে না, দখলবাজ থাকবে না। এগুলোর বিরুদ্ধে অভিযান চলছে। সেই অভিযানের অংশ বিশেষ হিসেবে আজকে নাভারণ বাজারে আমি সহ আমার পুরো টিম নিয়ে অভিযান পরিচালনা করেছি এবং আমি মাংস বাজার, মাংসের বাজার, কাঁচা বাজার সহ মুদি মুদিখানার দোকান, ফলের মার্কেট সবার সাথে কথা বলেছি যে কেউ যদি তাদের কাছে কোনো চাঁদা দাবি করে বা অনৈতিক সুবিধা দাবি করে, সে যেই হোক, সে পুলিশ হোক বা হোক বা কোনো মাস্তান হোক, সাথে সাথে আমাকে জানাবে, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। শার্শা থানা এলাকায় কোনো চাঁদাবাজ, দখলবাজ, মব ভায়োলেন্স সৃষ্টিকারীদের কোনো জায়গা হবে না। তাদেরকে অবশ্যই অবশ্যই জেলখানায় থাকতে হবে এবং এরকম কোনো সংবাদ আমার কাছে আসলে আমি তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আমি আমার সর্বশক্তি নিয়োগ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। মব সন্ত্রাসী, বোমাবাজ এদের কোনো আশ্রয় শার্শা থানা এলাকায় হবে না এবং এইরকম এইরকম চাঁদাবাজি বা বোমাবাজি বা সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনার কোনো সুযোগ নেই শার্শা থানা এলাকায়। আমি চাই আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, আইনের শাসন আমি শার্শা থানা এলাকায় দেখতে চাই। পাশাপাশি শার্শা থানায় কর্মরত যদি কোনো পুলিশ সদস্য কোনো রকম কোনো আর্থিক অনিয়ম বা আর্থিক দুর্নীতি বা অন্য কোনো অনিয়মের সাথে বা অন্য কোনো খারাপ মানে অপরাধজনক কাজের সাথে যুক্ত থাকে, তাহলে সাথে সাথে সেই বিষয়গুলো আমাকে জানাবেন, আমি তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রতিবেদন দিব এবং তারা এই থানায় থাকতে পারবে না। নারী শিশু নির্যাতনের ক্ষেত্রে যেটা ডোমেস্টিক ভায়োলেন্স আমরা বলি, পাশাপাশি অনেক ধর্ষণের ঘটনা বা ধর্ষণের চেষ্টার ঘটনা ঘটে, এই বিষয়গুলো আমি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিই। এই বিষয়গুলো আমার আমি কোনো মার্সি করি না বা মার্সি করার কোনো সুযোগ নেই। এরকম ঘটনা ঘটলে, এরকম কোনো তথ্য আমার কাছে আসলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিব। বিগত দিনেও নিয়েছি, আগামী দিনেও নিব ইনশাআল্লাহ।
এর আগে তিনি নাভারণ বাজার প্রদর্শন করে সাধারণ ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন এবং তাদের চাঁদা না দেওয়ার আহ্বান জানান।
সত্যি তো? আমি তো শুনি যে ফুটপাতের লোক এখানে চাঁদা উঠায়, আছে এরকম? সত্যি? চাঁদা দিয়ে দেওয়াও কিন্তু অপরাধ, ঠিক আছে?
তার এই জিরো টলারেন্স নীতি ঘোষণায় স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরে এসেছে। অপরদিকে চাঁদাবাজ ও সন্ত্রাসী চক্রের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। স্থানীয়রা জানান, সম্প্রতি এলাকায় চুরি, ছিনতাই ও চাঁদাবাজি বৃদ্ধি পাওয়ায় জনজীবনে অস্থিরতা তৈরি হয়েছিল। পুলিশের এই নতুন উদ্যোগে তারা এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরে আসার ব্যাপারে আশাবাদী।
চাইলে আমাকে বলবেন, ঠিক আছে?
যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে আমি রত্না সরকার, মিশন নাইনটি।
অভিযান, এইটা যদি আমি দেখি যে মরা গরু বা অর্ধেক মরা গরু বিক্রি হচ্ছে, তাহলে কিন্তু আমি ধরে নিয়ে যাবো। সঠিক? হ্যাঁ, চাঁদা চাঁদা নেয় কিনা? পুলিশের নামে টাকা নেয়, চাঁদাবাজ যাই হোক, চাঁদা চাইলে আমাকে বলবেন, ঠিক আছে? ঠিক আছে, সরাসরি থানায় বলবেন অথবা ট্রিপল নাইনে জানাবেন, ব্যবস্থা আমি নেব। হ্যাঁ, কমে গেছে, টাকা দিয়ে লাগে, কারণ কেউ চাঁদার টাকা নেয়, পুলিশই নেয় বা অন্য কোনো, হ্যাঁ, কোনো চাঁদা দিয়ে যাবে না। চাঁদা চাইলেই সরাসরি আমার কাছে বলতে হবে, ঠিক আছে? হ্যাঁ, থানার নাম্বার আছে, থানার নাম্বার থানার নাম্বার আছে, বিট অফিসার আছে, তার জানাইতে হবে।
নাম্বার আমি দিয়ে দিচ্ছি ভাই, নাম্বার দিয়ে দেন।
হ্যাঁ, কোনো রকম বেশি নেওয়া যাবে না। না, এর মাঝে যে কিছু শ্রেণী আছে তাদেরকে টাকা দিতে হয় বা পুলিশের নামে টাকা নেই, এর কারণে তো দাম বাড়ে, বাড়ে না? এই কাজগুলো করা লাগবে না, পুলিশের টাকা দেওয়া লাগবে না, কোনো চাঁদা দেওয়া লাগবে না। চাঁদা চাইলেই সাথে সাথে আমাকে বলতে হবে, আমি ব্যবস্থা নেব। নির্ভয়ে ব্যবসা করবেন, কিন্তু মানুষ ঠকানো যাবে না। কোনো চাঁদা মাথা চায় নাকি কেউ? জোর করে মালপত্র নিয়ে যায়, এরকম কোনো বিষয় আছে? থাকলে বলেন।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।